আমি এখন আছি কম্বোডিয়া। আজকে আমি কম্বোডিয়া থেকে থাইল্যান্ডের পাতায়ার উদ্দেশ্যে যাব এবং পাতায়ার কিছু অপরিচিত আইল্যান্ড তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া আজকের এই ট্রিপটা কীভাবে খুব কম খরচে শেষ করা যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক।
শুভ সকাল। আজ আমি কম্পিউটার থেকে থাইল্যান্ড আবার ব্যাক করতেছি 21 তারিখ। তো এখন একটা আছি টুকটুকে সিএনজির মতো আর কি। তো কম্বোডিয়া শেষ, যতটুকু দেখার দেখছি। তো এখন এয়ারপোর্টের দিকে যাইতেছি। সকাল 11টা 5-এ আমার ফ্লাইট থাইল্যান্ডের উদ্দেশ্যে, সুবর্ণভূমি এয়ারপোর্টে। ওইখান থেকে যাব বাস ধরে, এয়ারপোর্টের নিচের স্টেশনে আছে বাস, বাস ধরে ওইখান থেকে সোজা পাতায়া। তো এয়ারপোর্টে যাই, এয়ারপোর্ট থেকে দেখা হচ্ছে। হ্যাঁ, আমি এখন আছি কম্বোডিয়া এয়ারপোর্টে। তো এয়ারপোর্টটা মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমি ভাবছিলাম আমি ফ্লাইট মিস করব, কিন্তু করি নাই। সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু ওরা ইমিগ্রেশন অনেক হয়রানি করে। হয়রানি না, ওরা এটা দায়িত্বই তো, হয়রানি না। ইমিগ্রেশন অনেক জয় জিজ্ঞাসা করে বাংলাদেশি পাসপোর্টধারীদের। আর যাওয়ার সময় বোর্ডিং, মানে বোর্ডিং পাস যে দিবে টিকিটটা, উনি অনেক জয় জিজ্ঞাসা করে, কিন্তু ইমিগ্রেশনে কিছুই জিজ্ঞেস করে না। দেখছে জাস্ট একটা সিল দিয়ে দিছে, সিল না একটা স্টিকার লাগাই দিছে। আর আপনার ইয়া করছে, ওর চেকিং যে টিকিটটা দিবে, ও অনেক যে জিজ্ঞাসা করছে কবে থাইল্যান্ড আইছি, থাইল্যান্ড থেকে কবে ব্যাক করবো দেশে, এসব আর কি। তো কনফিডেন্টলি যে আসবেন আনসার দিবেন। আর রাজধানীতে অনেক ঘোরার জায়গা আছে, যদি আপনারা দেখবেন। আর এখানে খাবার প্রচুর দাম, খাবার ডলারে চলে, কিছু কিছু স্থানীয় মুদ্রাও রাখবেন, এই আর কি। অনেক অনেক সকালে রওনা দিচ্ছি, দেখা হচ্ছে প্লেন থেকে বা ব্যাংকক থেকে।
এখন যাচ্ছি বোর্ডিং গেট দিয়ে প্লেনে।
Good morning, sir. Yes, please. Oh, this is nice. You're a YouTuber. Oh, yes. Okay. Hello. Can I see the flight number? Sorry, inside. Thank you.
দেখা হচ্ছে সুবর্ণভূমি এয়ারপোর্ট ব্যাংকক থেকে। আচ্ছা, আমি এখন ব্যাংকক এয়ারপোর্টে আইসা পড়ছি। এখন বাজে ওয়েট 1:30, 1:35-এর মতো বাজে। তো আমি এখান থেকে পাতায়ার বাস টিকিট কাটলাম 143 বাদ দিয়ে। এয়ারপোর্ট থেকে সরাসরি 8 নাম্বার গেটে আপনার আইসা পড়বেন, যারা যাইবেন। তো 8 নাম্বার গেট থেকে সরাসরি বাস যাই পাতায়াতে। পাতায়া দুইটা, একটা আছে পাতায়া বাস স্টেশন, বাস টার্মিনাল, আর একটা আছে নর্থ পাতায়া, দুইটা স্টেশন আর কি, নর্থ পাতায়া এবং সাউথ পাতায়াতে। তো এখান থেকে খুব সহজে কম দামে আপনি পাতায়াতে যাইতে পারবেন। গ্রাউন্ড দুই তলার মধ্যে আপনি ল্যান্ড করবেন, ল্যান্ড করে সেরা লিফট দিয়ে নিচে নামবেন একদম গ্রাউন্ড ফ্লোরে। তো গ্রাউন্ড ফ্লোরে নাইমাই সেরা 8 নাম্বার গেট বাইর হওয়ার, এক্সিট করার যে 8 নাম্বার গেট আছে, 8 নাম্বার গেট দিয়ে বা সোজা বাইর হয়ে যাবেন। 8 নাম্বার গেটের সামনেই আপনার লেখা আছে Pattaya Suvarnabhumi airport to Pattaya পাইবেন। যাতে একটু অনেক পরের বাস যদি ধরি তাইলে 130-এর মতো, মানে 10 বাত কম, মানে একটু লেট করে গেলে একটু, মানে যত লেট তত একটু একটু কম। তো আমি সাথে সাথে চলে যাবো। তো আমার 143 বাত লাগছে এই আর কি। তো এই হচ্ছে এয়ারপোর্ট, হচ্ছে this airport. Hotel book করা আছে, সোজা ওখানে গিয়ে এক হোটেলে। এই হচ্ছে অবস্থা। ট্রাভেল করলে প্যারা তো আছে। তো এই অবস্থা। এখন 12টার বাস ছাড়বে, তারপর 13টা 14টা, মানে দুইটার বাসে যাইলে যাওয়া হইব আর কি, মানে অনেকক্ষণ সময় আছে। তো এই হচ্ছে বাস টার্মিনাল।
উপর দিয়ে কিন্তু মেট্রো চলতেছে। আর আপনি যদি বুঝে চলেন তাইলে অনেক কমে ট্রাভেল করতে পারবেন। আর যদি বিলাসিতা করতে চান তাইলে করতে চান, এখান থেকে পাতায় 1200 বাত ট্যাক্সিতে গেলে 1200 বাত বা 1200 থেকে 1400 বাত অলমোস্ট লাগবেই। তো এখানে আর এর আগে আমি কম্বোডিয়া যাওয়ার আগে ছিলাম আপনার সুকুম্বিকে, সুকুম্বি 30-তে। তো এখন আর সুকুম্বির দিকে যাবো না, ব্যাংককের দিকে যাবো না, সোজা এখান থেকে পাতায়া। এখান থেকে কিন্তু আবার মিনি বাসও যায়, ছোটো ছোটো মিনি বাসগুলো যায়। তারপর আপনার প্রাইভেট ট্যাক্সিও বুক করতে পারবেন গ্র্যাবে বা বোল্টে। বাসে গেলে মানে একটু অনেক কম দামে পাইবেন। আর হইছে আপনি ইয়ে কি বলে সময়টা একটু বেশি লাগবে, সব 2 থেকে 2.5 ঘন্টা লাগে, 2 থেকে 2.5 ঘন্টা লাগবেই যদি জ্যামে না পড়ে। আমার তো সময়ের সমস্যা নাই, 2 থেকে 2.5 ঘন্টা সমস্যা নেই। তো তার কিছু বলার নাই। তো দেখা হচ্ছে বাসের ভিতরে। আমরা এখন যাচ্ছি কোরাল আয়ারল্যান্ডে, একটা ফেরি দিয়ে মাত্র 30 বাত দিয়ে। আর প্রাইভেট মানে যে স্পিড বোট গেলে তাড়াতাড়ি যেতে পারবেন, লাগবে আপনার এই 400 বাতের মতো খরচ হইব। আর আপনার ফেরিতে গেলে 300 বাতের মতো, সরি 30 বাতের মতো খরচ হইব, আর একটু সময়টা বেশি লাগবে। মাত্র ফেরি থেকে নামলাম, সেই অনুভূতি। অনেক দেরি লাগছে ফেরিতে, মানে বুট দাইলে একটু তাড়াতাড়ি লাগে আর কি। আমি এখন আছি একটা বিচের উপরে, স্বপ্নের মতো সুন্দর এই জায়গাটা।
এই seabeach, Taiwan beach মনে হয় সম্ভবত নামটা। আর এখানে সে একটা দৃশ্য। এটা হচ্ছে আমার বাইক। চলেন সামনে আগে। আমি এখন আছি তাইওয়ান বিচে, বাইকটা ওইখানে রেখে আইছি। তো অনেক সুন্দর, যে যার মতো এনজয় করতেছে, ছবি তুলতেছে। প্রচন্ড রোদ। বিচটা খারাপ না, সবাই যার যার এখানে তো বেশিক্ষণ থাকা যায় তো, তাইলে আমি তো পুরাটা দ্বীপ ঘোরার প্ল্যান করছি বাইক নিয়ে। তো এখানে নাইমা যদি একটু গোসল করা যেত তাইলে ভালো লাগতো। চলেন সামনে আরেকটা বিচে যাই। হ্যাঁ, আমি এখন আছি তায়ান বিচে। মানে আমার কাছে মনে হয়েছে পাতায়ার যে কি বলে এটা, Coral Island, তো কোরাল আইল্যান্ডের মধ্যে এই সাইডটা সবচেয়ে আমার কাছে ভালো লাগছে, কারণ এটা একদম শান্ত নিরিবিলি, মানুষ খুবই কম আসে আর অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। এখানে কেউই নেই, একজন একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে, আর কেউই নেই এখানে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন। আর ওইগুলাতে মানুষের ভিড় বেশি, আর যে যেভাবে খুশি এইভাবেই নামতেছে। এটার মধ্যে একদম ফাঁকা, চারপাশটা একবারে দেখুন।
এই জায়গাটাই সবচেয়ে বেস্ট লাগছে আমার কাছে। সেই ভাই জায়গাটা অস্থির একটা জায়গা। এখান থেকে দেখেন ওই যে কন্টেনার জাহাজগুলা, যে এক দেশে তার এক দেশে মাল পণ্য বোঝাই করে, ও একটা বিশাল বড়, ও একটা। আর ওই যে ছোট ছোট দ্বীপগুলা, ওইগুলাতে কিন্তু মানুষ যায়, ওইগুলাতে আরো বেশি যায় না, বেশিরভাগ আসে এটাতেই, কারণ এটা হয়েছে আপনার Coral Island, তো এটা বেশি বড় এই দ্বীপগুলা থেকে, এই আশেপাশে দ্বীপগুলা থেকে এটা বেশি বড়, তো তার জন্য এটা এখানে বেশি আসে। আর এটা ঘুরে দেখতে অনেকক্ষণ সময় লাগে, এটা তো যা অনেকক্ষণ সময় লাগে। আমার কাছে এটাই ভালো, মানুষ যেখানে নাই এখানে এটাই ভালো। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটা আসবেন। আর অবশ্যই এত দূর আসছি, আপনারা যদি চ্যানেলটাকে উন্নত না করেন তাহলে মনে হয় না আর বেশি দূর যাইতে পারবো। আপনারা অবশ্যই কাইন্ডলি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফেসবুকটিকে ফলো, ইনস্টাগ্রামও আছে, ইনস্টাগ্রামও যদি চান ফলো দিয়ে রাখতে পারেন।